ওরে গাইতে যাচ্ছে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটি বিআরটিসির বাস ভাঙচুর করা হচ্ছে এবং এরা হলো ছাত্রলীগের কর্মী। এখন রাত হয়ে গেছে, কোনো স্টুডেন্ট কিন্তু এখন আর রোডে নাই। সো এরা এখানে এই সরকারি আবাসনের সামনে মিরপুর দুয়ে, যেটা শিয়ালবাড়ি মোড় এবং প্রশিকা মোড়ের মাঝখানে এই জায়গাটাতে সরকারি আবাসনের একদম সামনে গেটে একটি বিআরটিসির বাস কিন্তু তারা ভাঙচুর করতেছে, যেখানে তারা লাঠি এবং ইট পাটকেল দিয়ে গ্লাসগুলো ভেঙে দিচ্ছে।
এরা কারা? এরা কি স্টুডেন্ট? তাহলে এরা কেন ভাঙচুর করতেছে?
সামনের থেকে আমি ভিডিওটা দেখাতে পাচ্ছি না, কারণ আমি এক সাইডে পড়ে গেছি, যার জন্য প্রচুর পরিমাণে সাউন্ড হচ্ছে।
না না, ছাত্রলীগ তো কোনো মানে এরা তো আরো,
সামনের গ্লাস ভাঙছে, ও পাশের গ্লাস ভাঙছে এবং এই পাশ থেকেও দেখতেই পাচ্ছেন কি পরিমাণে তারা কিন্তু ইট পাটকেল এবং লাঠি দিয়ে বাড়ি দিয়ে গ্লাসগুলো ভেঙে ফেলছে সব।
আমারও তো তাই মনে হয়েছে, কিন্তু এরাই তো আরো রাস্তাঘাটে যাতে গাড়ি ঘোড়া চলাচল করে সেই জন্য ই করতেছিল। শালার
ছাত্রলীগের কর্মীরা কিন্তু সকাল থেকে শিয়ালবাড়ি মোড়, তারপরে প্রশিকা মোড় এবং মিরপুর দুই যে মিরপুর শপিং কমপ্লেক্স, এই জায়গাটিতে অর্থাৎ স্টেডিয়ামের আশেপাশে তারা কিন্তু সকাল থেকে ঘোরাঘুরি করতেছে এবং সাধারণ লোকজনে যাইতে দিচ্ছে না এবং যারা শিক্ষার্থী আছে তাদেরও কিন্তু রাস্তায় বা দশ নম্বরে কোথাও উঠতে দিচ্ছে না, যাইতেও দিচ্ছে না।
হুম মনে হয় ওই জায়গায় থামাইছে।
তারা প্রচুর খারাপভাবে বিহেভ করছে এবং সাথে তো পুলিশ আছে, পুলিশরা কিন্তু রবার বুলেট নিক্ষেপ করতেছে, টিয়ারসেল নিক্ষেপ করতেছে। পুরো পরিবেশটা কিন্তু ভয়ঙ্কর অবস্থা। আর এই যে ভাঙচুর হত্যাকাণ্ড, এই যে রাতের বেলায় যে ভাঙচুর শুরু করছে, এই ভাঙচুরের দায়টা দিবে ছাত্রদের উপরে, কারণ ছাত্ররা কিন্তু রাস্তাটা কিছুটা অবরোধ করে গাড়ি ঘোড়া যেতে দিচ্ছে না। সো এই যে ছাত্রলীগের কর্মীদের ভিন্ন একটা চাল, যে ছাত্রদের ফাঁসানোর জন্য তারা রাস্তায় এভাবে এখন তারা নিজেরাই গাড়ি ঘোড়া ভাঙচুর করছে। দেখতেই পাচ্ছেন এই বিআরটিসি বাসটা কিন্তু তারা পুরো ভেঙে ফেলাইছে, পুরো গ্লাস এবং সামনের যে বডি অবস্থা খুবই খারাপ। সো এই জিনিসটা তারা ঘটাচ্ছে ছাত্রদের যাতে বদনাম করবার জন্য, তাদের ইমেজটা নষ্ট করবার জন্য। এখন ছাত্রলীগের কর্মীরা নিজেরাই তারা ভয়ঙ্কর রূপ আরও দিন দিন দেখতে পাচ্ছি, তাদের ভয়ঙ্কর রূপ তারা ধারণ করছে। বিকাল চারটার দিকে মিরপুর দুই শপিং কমপ্লেক্সের ওখান থেকে কিন্তু পুলিশ আমার বন্ধুদের উপরে গুলি চালাইছে এবং রাবার বুলেট আমার কয়েকটা বন্ধুর লাগছে। এই অবস্থা চলছে চারপাশে পুরো সকাল থেকে তারা কিন্তু রাত অবধি এই হত্যাকাণ্ড চালাচ্ছে, এই ভাঙচুর লুটপাট।
আরে ওরে গাইতে যাচ্ছে, বাইরে দিচ্ছে, ওরে গাইতে যাচ্ছে।
এরা কিন্তু কেউই শিক্ষার্থী না, এরা কিন্তু ছাত্রলীগ টোকাই।